Hulk, পাশের গ্রামের সরকারি চাকুরিজীবী রাকিবের সাথে তোর Tuntuni র বিয়ে ঠিক হতে যাচ্ছে, তাড়াতাড়ি Tuntuni র বাড়ি যা।
এখনই যাচ্ছি চাচা। Tuntuni, তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে? আমি বিশ্বাস করি না। দুনিয়া উল্টে গেল, আমি তোমাকেই চাই।
যদি তুমি দুই মাসেরই মধ্যেই আর্মির চাকরি করে দেখাতে পারো, আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিব।
কালকে আর্মির চাকরির সার্কুলার আছে, জয়েন হওয়ার পরেই Tuntuni কে বিয়ে করব, কথা দিচ্ছি। আমার জন্য দোয়া করেন হবু শ্বশুর আব্বাজান।
যতই পরিশ্রম হোক Tuntuni কে বিয়ে নিয়ে আসতে হবে। Hulk, তোমার বডি পারফেক্ট, চট্টগ্রামে যেতে হবে দুই মাসের ট্রেনিংয়ে।
ঠিক আছে, আমি রাজি আছি স্যার।
এই পাথরটা যদি মাথায় ওঠাতে পারো তাহলে তুমি একশো মার্ক পাবে। Tuntuni রে, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। Tuntuni রে, তোর জন্য এত কষ্ট করছি, জানি না কপালে কি আছে। Tuntuni র বাপের বকবকানি কথা আমাকে কুরে কুরে খাচ্ছে, গিয়ে দেখিয়ে দিব আমিও পারি।
কি থেকে কি হয়ে গেল।
আর তুমি দেশের বাড়ি যাইতে পারবে না, কিন্তু আমাদের হোটেলে এক মাস ছুটি কাটাও।
স্যার, আপনার চা নিন।
আপু, তোমার মতো একটা সুন্দরী মেয়েকে ভালোবাসি, ওর নাম Tuntuni. আগামী মাসে গ্রামে যাব ওকে বিয়ে করতে।
দোকানদার ভাই, আমাকে একটা লাল শাড়ি দিন আমার হবু বউ Tuntuni র জন্য।
এই নিন ভাই।
দোকানদার ভাই, আমাকে এক ডজন চুড়ি দাও আমার হবু বউয়ের জন্য।
এই নাও তোমার এক ডজন চুড়ি।
কি আছে তাড়াতাড়ি বের কর।
নতুন বিয়ে করতে যাচ্ছি, প্লিজ ক্ষমা করে দাও।
Hulk ভাই, তোমার নাকি সেনাবাহিনীর চাকরি হলো, তা খাওয়া দাওয়া দিবা না?
Tuntuni র সাথে বিয়ে করতে যাচ্ছি, বিয়েতে আইসো, মিষ্টি খাইও। ভাতিজা, অনেকদিন পর দেশে আসলে, কি খবর তোমার?
Tuntuni র বাপ বলেছিল সেনাবাহিনীর চাকরি হলে নাকি Tuntuni র সাথে বিয়ে দিবে, তাই গ্রামের বাসায় আসলাম।
ভাতিজা, তোমাকে একটা কথা বলবো, মন খারাপ হয়ে যাবে তোমার।
বলেন চাচা, কি এমন কথা যা শুনলে আমার মন খারাপ হয়ে যাবে? সমস্যা নাই, আপনি বলেন।
গত মাসের বিশ তারিখ সরকারি চাকরিজীবী ছেলের সাথে Tuntuni র বিয়ে হয়ে গেছে।
চাচা, এই আপনি কি বললেন আমি বিশ্বাস করি না। Tuntuni, ও আমার Tuntuni, ও আমি আসছি, চলে যায় আমার প্রাণের Tuntuni.
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
Tuntuni.
চাচা, Tuntuni কোথায়?
ওর তো বিয়ে হয়ে গেছে বাবা।
আমি বিশ্বাস করি না। Tuntuni, Tuntuni, Tuntuni.
ক্যারিয়ার আছে তো মনের মানুষ নেই, মনের মানুষ আছে তো ক্যারিয়ার নেই। আর এভাবেই হাজারো ছেলে স্বপ্ন ভেঙে যায়। কর্মসংস্থানের কারণে আপনিও কি এরকম পরিস্থিতিতে পড়েছেন? আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।